আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠায় যে অঙ্ক আছে সেই অঙ্কের কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগে আমি এক নম্বর অঙ্ক আলোচনা করেছিলাম, আজকে দুই তিন চার এই কয়টা অঙ্কে সমাধান করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো মূল আলোচনায় চলে যাই। দুই নম্বর অঙ্ক হচ্ছে সহজ পদ্ধতিতে উপরে নিচে হিসাব করো। সহজ পদ্ধতিতে এখানে কিন্তু বলেই দিয়েছে উপরে আর নিচে হিসাব করতে হবে। তাহলে এক নম্বর অঙ্কে কি আছে? একষট্টি গুণ দুইশো ছাপ্পান্ন। আমরা এই ছোট একষট্টি ছোট আর দুইশো ছাপ্পান্ন বড়, এই সহজ পদ্ধতিতে গুণ মানে আমরা বড়টা উপরে লিখব আর ছোটটা নিচে লিখে গুণ করব, তাছাড়া বাকি সব কিছু একই রকম। এটাই হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ। তাহলে এক নম্বর অঙ্ক দুইশো ছাপান্ন আর নিচে লিখব হচ্ছে একষট্টি। এবার আমরা গুণ করব আগের পদ্ধতিতে। এক নম্বর অঙ্ক যেভাবে আমি শিখেছিলাম ঠিক সেভাবে। ছয় এককে ছয়, পাঁচ এককে পাঁচ, দুই এককে দুই। এবার ছয় ছক ছত্রিশ, পাঁচ ছক তিরিশ আর তিনে তেত্রিশ, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো। এবার যোগ করবো ছয় পাঁচ ছয় এগারো, দুই আর তিনে পাঁচ, পাঁচ এক। তাহলে এক নম্বর অঙ্কের উত্তর হচ্ছে পনেরো হাজার পাঁচশো ষোলো। এবার দুই নম্বর অঙ্ক দেখি। দুই নম্বর অঙ্ক হচ্ছে চৌত্রিশ গুণ পাঁচশো সাতষট্টি, তার মানে পাঁচশো সাতষট্টিকে আমরা চৌত্রিশ দিয়ে গুণ করব। পাঁচশো সাতষট্টিকে চৌত্রিশ দ্বারা গুণ, চার সাতটা আটাশ, চার ছক চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, চার পাঁচা কুড়ি আর দুয়ে বাইশ, তিন সাতটা একুশ, তিন ছয় আঠারো দুয়ে বিশ, তিন পাঁচা পনেরো আর দুয়ে সতেরো, আট ছয় আর একে সাত, দুই সাত আর দুয়ে নয়, তার মানে উনিশ হাজার নয়শো উনিশ হাজার দুইশো আটাত্তর আমাদের উত্তর। এবার তিন নম্বর অঙ্ক করব। তিন নম্বর অঙ্ক হচ্ছে চারশো ছাপান্নকে চল্লিশ দ্বারা গুণ, তাহলে চারশো ছাপান্ন উপরে, এবার চল্লিশ নিচে। শূন্য দিয়ে গুণ করলে আমরা এর আগে শিখেছি সবে শূন্য হবে। চার ছক চব্বিশের চার, হাতে থেকে দুই, চার পাঁচা কুড়ি আর দুয়ে বাইশ, চার চার ষোলো আর দুয়ে আঠারো। এবার যোগ করব শূন্য চার দুই আট এক, আঠারো হাজার দুইশো চল্লিশ, তিন নম্বর প্রশ্নের উত্তর। এবার চার নম্বরটা করব আমরা। চার নম্বর অঙ্ক হচ্ছে ষোলোশো পঞ্চাশকে তিরিশ দ্বারা গুণ। ষোলোশো পঞ্চাশ, এটা কিন্তু বড় সংখ্যাটাই আগে আছে, তাই বড় সংখ্যাটাই আগে দিব আমরা ষোলোশো পঞ্চাশ আর নিচে হচ্ছে তিরিশ। শূন্য দিয়ে গুণ করলে শূন্য গুণ এবার হচ্ছে তিনে শূন্য শূন্য, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, উনিশ, আর তিন একে তিন আর একে চার, যোগ করলে হবে উনপঞ্চাশ হাজার পাঁচশো, উনপঞ্চাশ হাজার পাঁচশো। পাঁচ নম্বর অঙ্কে সাতশো উননব্বইকে দুইশো দ্বারা গুণ, তাহলে সাতশো উননব্বই দুইশো, শূন্য দিয়ে গুণ করলে শূন্য, তারপরে আবার শূন্য দিয়ে গুণ করলে শূন্য, এবার নয় দোকানে আঠারো, আট দোকানে ষোলো, সতেরো, সাত দোকানে চোদ্দ, পনেরো, শূন্য শূন্য আট সাত পাঁচ এক, তার মানে এটার উত্তর আমাদের এক লক্ষ সাতান্ন হাজার আটশো। এবার দুই নম্বর অঙ্কের যে সর্বশেষ অঙ্ক সেই অঙ্কটি হচ্ছে ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্কে বলছে বারোশো তিরিশকে দুইশো দ্বারা গুণ, তার মানে বারোশো তিরিশ একে আমরা দুইশো দ্বারা গুণ করব, শূন্য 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 শূন্য, এখানে আরেকটা শূন্য, শূন্য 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 শূন্য, এবার দুইটা শূন্য নিতে হবে, নিয়ে দুই দ্বারা গুণ দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, দুই একে দুই, শূন্য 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 ছয় চার দুই, দুই লক্ষ ছেচল্লিশ হাজার। আমাদের ছয় নম্বর অঙ্কের উত্তর হচ্ছে দুই লক্ষ ছেচল্লিশ হাজার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো দুই নম্বর অঙ্কটা। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তিন নম্বর অঙ্ক করব। আটচল্লিশ গুণ উনিশ সমান নয়শো বারো ব্যবহার করে নিচের হিসাবগুলো করো। তার মানে এখানে দেওয়া আছে আটচল্লিশ গুণ উনিশ সমান নয়শো বারো, এই সূত্র অনুসারে আমাদের এই অঙ্কগুলো করতে হবে। এবার তিন নম্বরে কি দেওয়া আছে, আটচল্লিশ গুণ উনিশ সমান নয়শো বারো, এটা কিন্তু আমাদের দেওয়া আছে। এবার এই অনুসারে আমরা অঙ্কগুলো করব। তিনের এক নম্বর অঙ্ক কি বলছে, এক নম্বর অঙ্ক বলছে চারশো আশি গুণ একশো নব্বই সমান কত। তাহলে আমরা এখানে লিখব চারশো আশি গুণ একশো নব্বই সমান কত। এবার আমরা কত, আটচল্লিশ গুণ উনিশ সমান নয়শো বারো, এখানে আটচল্লিশ আর এই উনিশ, আটচল্লিশ আর উনিশ গুণ করলে তাহলে আমাদের এখানে দেওয়াই আছে নয়শো বারো, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এই দুইটা শূন্য পাশে লিখে দিলে আমাদের অ্যান্সার হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। এবার দুই নম্বর অঙ্ক সেম একই রকম, আটচল্লিশশো গুণ উনিশ, তাহলে আমাদের উনিশ আর আটচল্লিশ গুণ করলে কত হয় নয়শো বারো, আর এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য। এবার তিন নম্বর অঙ্ক চারশো আশি গুণ উনিশশো, তিন নম্বর হচ্ছে চারশো আশি গুণ উনিশশো, তাহলে এই যে উনিশ আর আটচল্লিশ গুণের গুণফল আমরা জানি নয়শো বারো, আর এখানে দুইটা শূন্য, এখানে একটা শূন্য, মোট তিনটা শূন্য। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি চার নম্বর অঙ্কটা করব। চার নম্বর অঙ্কটা কি দেখি, নিচের হিসাব দুইটির মধ্যে কোথায় ভুল আছে তা ব্যাখ্যা করো এবং পরবর্তীতে শুদ্ধভাবে হিসাব করো। ক নম্বর অঙ্কে একশো তেতাল্লিশ গুণ বাষট্টি। এই গুণফলের ভিতর কোনটা ভুল রয়েছে, মানে কোথায় ভুল রয়েছে আমাদের সেটা ব্যাখ্যা করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে এখানে দুই দিয়ে গুণ করেছে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, দুই একে দুই, এটা ঠিক। কিন্তু এখানে আমরা গুণ অনুসারে কি জানি, এখানে আমাদের একটা শূন্য দেওয়ার কথা ছিল, কিন্তু শূন্য না দিয়ে এখানে আট দিয়েছে। তার মানে এখানে এই যে আট দিয়েছে, এই আট এখানে ভুল। এই অঙ্কটা আমরা সঠিকভাবে এখানে করব। সঠিকভাবে করলে আমাদের কত হয় দেখি, একশো তেতাল্লিশকে বাষট্টি দ্বারা গুণ করব, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, দুই এককে দুই, এখানে একটা শূন্য, তিন ছয় আঠারো, চার সাত চব্বিশ, পঁচিশ, ছয় একে ছয় দিয়ে আট। এবার আমরা যোগ করব ছয় আট আট ষোলো, ছয় হাতে থাকে এক, একের পাশে ছয় আর দুয়ে আট, আট, তার মানে এটার উত্তর হবে হচ্ছে আট হাজার আটশো ছেষট্টি। এটা হচ্ছে সঠিক। তার মানে আমরা এখানে কোথায় ভুল আছে সেটা ধরলাম। এবার তারপরে পরবর্তীতে শুদ্ধভাবে এই হিসাবটা করলাম ক নম্বর। এবার খ নম্বরে কোথায় ভুল আছে আমরা দেখি, তিন একে তিন, এই যে এখানে ভুল, এখানে তিন দিয়ে আমরা এককে গুণ করলাম, তিন একে তিন, আবার এই শূন্যের সাথে গুণ করলে কিন্তু এখানে শূন্য হবে, কিন্তু শূন্য না দিয়ে একেবারে তিন নং সাতাইশ দিয়েছে। তারপরে এখানে ঠিক আছে আট একে আট, এখানেও ভুল, আটে শূন্য শূন্য না দিয়ে আট দু আট নং বাহাত্তর একবারে দিয়ে দিয়েছে, এখানেও একটা শূন্য না দিয়ে। তার মানে এই অঙ্কের কোথায় কোথায় ভুল আছে আমরা দেখলাম, আর যোগফল তো অবশ্যই ভুল হবে, এগুলো ভুল হলে। এবার আমরা এটার শুদ্ধভাবে এই হিসাবটা করব, খ নম্বর অঙ্কের শুদ্ধভাবে হিসাব করব আমরা। নয়শো এক তিরাশি, তিন এককে তিন, তিনে শূন্য শূন্য, তিন নং সাতাশ, এবার শূন্য আট এককে আট, আটে শূন্য শূন্য, আট নং বাহাত্তর যোগ করব। যোগ করলে আমাদের হবে তিন আট সাত চার সাত, তার মানে চুয়াত্তর হাজার আটশো তিরাশি। শিক্ষার্থী বন্ধুরা, এই খ নম্বরের শুদ্ধভাবে এখানে করে আমাদের গুণফল হলো চুয়াত্তর হাজার সাতশো তিরাশি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই কয়টা অঙ্ক যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। এবার আমি পরবর্তীতে আলোচনা করব পরবর্তী অঙ্কগুলো। আশা করি তোমরা আমার সাথে থাকবা। ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।